Okay, good evening প্রত্যেককে। Welcome to Exam Bangla official YouTube channel. তোমাদের আপকামিং WBP এবং KP constable এবং SI পরীক্ষার পাশাপাশি WBSSC Group-C এবং গ্রুপ ডি কে টার্গেট করে আমাদের যে GKGS এর ক্লাস আসছে আজকে তার সেট নাম্বার 92 ডিসকাস করবো এই ক্লাসের মাধ্যমে। তো তাড়াতাড়ি প্রত্যেকে যুক্ত হয়ে যাও এবং সেশনটিকে লাইক শেয়ার করে দাও। বাছাই করা MCQ with explanation সহযোগে তোমাদের GKGS এর 92 নম্বর সেট আজকে আমাদের। একটু কনফার্ম করে প্রত্যেকে জানিয়ে দিবে যে তোমরা আমার ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি দেখতে শুনতে পাচ্ছ। বাছাই করা MCQ রয়েছে একদম, তো একটু জানিয়ে দেবে কমেন্টে প্রত্যেকে। গুড ইভিনিং, গুড ইভিনিং সকলকে। ওকে, আশা করবো অল ক্লিয়ার রয়েছে, তাই তো? তো চলো আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো। ভারতের নেপোলিয়ান নামে পরিচিত শশাঙ্ক, সমুদ্রগুপ্ত, অশোক, চন্দ্রগুপ্ত। ভারতের নেপোলিয়ান বলা হয় কাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, পরীক্ষা আসার মতো। চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কোনটা হবে বলো? ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ান, এবং সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান আখ্যা দিয়েছিলেন ভিনসেন্ট এ স্মিথ, ব্রিটিশ ঐতিহাসিক। ঠিক আছে, ভারতের নেপোলিয়ান আখ্যা দিয়েছিলেন সমুদ্রগুপ্তকে, কারণ সমুদ্রগুপ্তের যে সামরিক দক্ষতা সেই বিষয়টা দেখে কিন্তু তিনি অভিভূত হয়েছিলেন। তো সঠিক উত্তরটি হয়ে যাবে option B. Group C group ডির বই বলছো, তো অলরেডি কিন্তু আমাদের রয়েছে এবং যে রিভাইসড এডিশন সেটা খুব শীঘ্রই আসবে, প্রি বুকিং চলছে বা বিভিন্ন জায়গায় অ্যাভেলেবেল সম্ভবত রয়েছে, তোমরা একটু বিষয়টা নিয়ে দেখে নিও। ঠিক আছে, আমাদের কিন্তু একদম নতুন সিলেবাস অনুযায়ী বই রয়েছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, ভূমিকম্প মাপা হয় কোন যন্ত্রে? ব্যারোমিটার, সিসমোগ্রাফ, অ্যানিমোমিটার, স্পেকট্রোমিটার। ভূমিকম্প মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তরটা হবে সিসমোগ্রাফ, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা হয়, অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ পরিমাপ করা হয়, অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ পরিমাপ করা হয়, বাত পতাকার সাহায্যে বায়ুর দিক পরিমাপ করা হয়, ব্যারোমিটার বায়ুর চাপ পরিমাপ করা হয়। ঠিক আছে, নেক্সট পরবর্তী প্রশ্ন, গোদাবরী নদীর উৎপত্তিস্থল নিম্নের কোনটি? ত্রিবেণী, নাসিক, মহাবালেশ্বর, উটির পাহাড়। 3 নম্বরের প্রশ্ন, গোদাবরী নদীর উৎপত্তিস্থল বলো, সঠিক উত্তর কোনটা হবে? 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মহারাষ্ট্রের নাসিক জেলার ত্রিম্বকেশ্বর প্লেটু থেকে উৎপন্ন হয়েছে পশ্চিমঘাটে। তো সঠিক উত্তরটা এখানে হবে আমাদের এখানে option B, option B is the correct answer. Godavari দক্ষিণ ভারতের গঙ্গা, তাই তো, এবং ভারতের দক্ষিণে দীর্ঘতম নদী। নেক্সট, আইসোটোপ বলতে কি বুঝি আমরা? ভর সংখ্যা সমান, পারমাণবিক সংখ্যা সমান, নিউট্রনের সংখ্যা সমান, ইলেকট্রনের সংখ্যা সমান। আইসোটোপ বলতে আমরা কি বুঝি বলো?
একই মৌলের ভর ভিন্ন পরমাণুকে আমরা কি বলবো? আইসোটোপ বলবো। পারমাণবিক সংখ্যা সমান, ঠিক আছে, কিন্তু পারমাণবিক সংখ্যা সমান, অপশন বি হবে এখানে। নেক্সট কোয়েশ্চেন, পঞ্চায়েত রাজ প্রথম কোন রাজ্যে চালু হয়? 5 নম্বরের প্রশ্ন, ভেরি গুড। 4 নম্বরের বি, প্রত্যেকের উত্তর আসছে, তো সবাই একটু লাইক করে দাও। 5 নম্বরের প্রশ্ন চলে এসেছি আমরা। পঞ্চায়েত রাজ প্রথম চালু হয় কোন রাজ্যে? বিহার, পশ্চিমবঙ্গ, রাজস্থান, মহারাষ্ট্র। বলো সঠিক উত্তর কোনটা হবে? 1959 সালে 2রা অক্টোবর, এবং 2রা অক্টোবর মনে রাখবে ইম্পর্টেন্ট, কারণ মহাত্মা গান্ধীর জন্মদিন, তাই তো? পাশাপাশি লাল বাহাদুর শাস্ত্রীরও জন্ম জয়ন্তী। তো এই 2 অক্টোবর 1959, 1959 ভারতে পঞ্চায়েতি যে রাজ ব্যবস্থা সেটা চালু হয়েছিল রাজস্থানের নাগৌর জেলায়। অপশন বি হয়ে সি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? একদম ভিভিআই, যারা আপকামিং ডব্লিউপি কনস্টেবলে পরীক্ষা দিতে যাচ্ছ খুব ইম্পর্টেন্ট কিন্তু। হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয় বলো? সঠিক উত্তর হবে 1817, অপশন বি, ডেভিড হ্যারোলের উদ্যোগে হয়, তাই তো? নেক্সট, পরবর্তী কোয়েশ্চেন, ভারতের মোট কয়টি টাইগার রিজার্ভ রয়েছে? 32টি, 39টি, 53টি, 58টি। অ্যাজ অফ নাও যখন আমি ক্লাস রেকর্ড করছি বা নিচ্ছি লাইভ তোমাদের, সেই সময় ভারতে মোট 58টি টাইগার রিজার্ভ রয়েছে এবং ভারতের 58তম টাইগার রিজার্ভ হলো মাধব টাইগার রিজার্ভ, যেটা মধ্যপ্রদেশ রাজ্যে রয়েছে, ঠিক আছে। সঠিক উত্তর অপশন ডি। নেক্সট, কোন নগরকে বলা হয় city of joy? Delhi, Kolkata, Chennai, Hyderabad. City of joy, city of joy বলা হয় কলকাতা শহরকে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ওহমের সূত্র সম্পর্কিত কিসের সঙ্গে? বল ও তাপ গতিবিদ্যা, তাপ, বিদ্যুৎ, ইলেকট্রোম্যাগনেটিজম। 9 নম্বরের কোয়েশ্চেন, ওহমের সূত্র আমরা কি জানি? ওহমের সূত্রের সাহায্যে এটা বিদ্যুতের সঙ্গে যুক্ত, তাই তো? V is equals to IR, V মানে ভোল্টেজ, I মানে কারেন্ট এবং আর মানে হচ্ছে রেজিস্ট্যান্স। সো এখানে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি, একদম ভিভিআই প্রশ্ন, পরীক্ষায় বহুবার এসছে। রাজ্য পাখি কোনটি ওয়েস্ট বেঙ্গলের? সাদা গলার মাছরাঙা, তাই তো? অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। আর রাজ্য বৃক্ষ হচ্ছে ছাতিম বৃক্ষ, ঠিক আছে। রাজ্য ফুল হচ্ছে শিউলি ফুল। রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল। রাজ্য দিবস পয়লা বৈশাখ, ঠিক আছে। এই বিষয়গুলো প্রত্যেকে অবশ্যই মনে রাখবে। নেক্সট, পরবর্তী প্রশ্ন, ভারতের সংসদে মোট কয়টি কক্ষ আছে? ভারতের সংসদ বা পার্লামেন্ট নিয়ে কথা হচ্ছে, তো আমরা কি জানি পার্লামেন্ট তিনটি বিষয় নিয়ে গঠিত, লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি। তো লোকসভা রাজ্যসভা মানে দুটো কক্ষ। লোকসভাকে বলা হয় লোয়ার হাউস বা নিম্ন কক্ষ, রাজ্যসভাকে বলা হয় আপার হাউস বা উচ্চ কক্ষ। তো সঠিক উত্তর হবে এখানে কয়টি কক্ষের কথা বলেছে?
অপশন বি, দুটি কক্ষ রয়েছে। মনে রাখবে স্থায়ী কক্ষ হচ্ছে রাজ্যসভা, যাকে ভেঙে ফেলা যায় না, কিন্তু লোকসভা অস্থায়ী কক্ষ, যাকে ভেঙে ফেলা যায়। অর্থাৎ ভেঙে ফেলা মানে এখানে বুলডোজার নিয়ে ভাঙা নয়, প্রতি 5 বছর অন্তর নির্বাচনের মাধ্যমে সেখানে নির্বাচন প্রক্রিয়া হয় এবং লোকসভা চাইলে ডিসলভ করা যেতে পারে, কিন্তু পার্লামেন্ট নয়, এই সরি রাজ্যসভাকে করা যায় না, ঠিক আছে। Next question number 12, DPT vaccine কোন রোগ প্রতিরোধ করে? Malaria, polio, diphtheria, pertussis, tetanus, যক্ষা। সঠিক উত্তর কোনটা হবে? ডিপিটি। এই নামের ফুল ফর্মের মধ্যেই বিষয়টা রয়েছে কিন্তু অন্তর্নিহিত। সঠিক উত্তর কোনটা হবে? 12 নম্বর প্রশ্ন, ডিপথেরিয়া, পার্টুসিস, টিটেনাস, তাই তো? একদম option C is the correct answer. যারা বলছো option C is the correct answer. DPT vaccine কিন্তু বাচ্চাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, বাধ্যতামূলক। নেক্সট পরবর্তী প্রশ্ন, সিআরআর শব্দের অর্থ মানে ফুল ফর্ম কি বলো? CRR cash reserve ratio, option A হয়ে যাবে সঠিক উত্তর, একদম অপশন এ। ভারতের অর্থনীতির একটা প্রশ্ন, ঠিক আছে, একদম বেসিক কোয়েশ্চেন, ফুল ফর্ম। আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো, ইউনিসেফের প্রধান কাজ কি? সামরিক কার্যক্রম, শিশু কল্যাণ, জলবায়ুর পরিবর্তন, বিশ্ব বাণিজ্য। ইউনিসেফের কাজ, ইউনিসেফের ফুল ফর্ম কি বলতে পারবে? তাহলে কিন্তু তোমরা প্রশ্নের উত্তর পারবে। 14 নম্বরের প্রশ্ন, ইউনিসেফের প্রধান কাজ, ইউনিসেফের ফুল ফর্ম কি? United Nations Children's Fund, United Nations Children Fund, ঠিক আছে, যার কাজ শিশু কল্যাণ হবে। তাহলে চিলড্রেন্স ফান্ড মানে বুঝতে পারছো এখানে, ঠিক আছে, চিলড্রেন্স ফান্ড মানে শিশুর সাথে যুক্ত, তো শিশু কল্যাণ, 14 নম্বরে বি, ভেরি গুড। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বপ্রথম নারী আইপিএস অফিসার হলেন কে? মহিলা আইপিএস ভারতের প্রথম, প্রতিভা পাটিল, কিরণ বেদি, ইলা ভট্ট, চন্দ্রবতী। ভারতের সর্বপ্রথম নারী আইপিএস, মহিলা আইপিএস অফিসার ভারতের, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন কোনটা? প্রতিভা পাটিল? না, প্রতিভা পাটিল তো ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন, মহিলা রাষ্ট্রপতি। কিরণ বেদি প্রথম মহিলা আইপিএস, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, option B is the correct answer. Next পরবর্তী প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়স কত প্রয়োজন? 21 বছর, 25 বছর, 30 বছর, 35 বছর। ভারতের প্রধানমন্ত্রী মানে লোকসভার অ্যাকচুয়ালি সদস্য হতে হবে তোমাকে, বা রাজ্যসভা, সরি লোকসভা, ঠিক আছে। 16 নম্বরের কোয়েশ্চেন, তার জন্য লোকসভার সদস্য হতে গেলে 25 বছর বয়স লাগবে, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। আর রাজ্যসভার ক্ষেত্রে 30 বছর বয়স লাগে, তাই তো, আপার হাউস। আচ্ছা, ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয় কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? 61তম যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, ঠিক আছে, ওকে, এগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন, জিএসটি কোন ধরনের কর?
জিএসটি কোন ধরনের কর? GST goods and services tax, যেটা ফ্রান্সে প্রথম চালু হয়, আমাদের ভারতে চালু হয় 2017 সালে। এবং জিএসটি কিন্তু একটা বলো পরোক্ষ কর, ইনডাইরেক্ট ট্যাক্সের উদাহরণ। আর ভারতে বর্তমানে জিএসটির যে স্ল্যাব রয়েছে সেটা তিনটি স্ল্যাব রয়েছে, রিভাইজ স্ল্যাব তিনটি স্ল্যাব রয়েছে, ঠিক আছে, এটা মনে রাখবে। নেক্সট কোশ্চেন, রক্তের লোহিত কণিকা বা আরবিসি এর আয়ু কত? 30 দিন, 60 দিন, 120 দিন, 240 দিন। লোহিত রক্তকণিকার আয়ু, আরবিসির আয়ু হচ্ছে 120 দিন। Option C is the correct answer. Next, British East India Company ভারতের প্রথম কার সাথে বাণিজ্যিক চুক্তি করে? Shahjahan, Alauddin, Jahangir, Aurangzeb. British East India Company ভারতের প্রথম কার সাথে বাণিজ্যিক চুক্তি করে? 19 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, জাহাঙ্গীরের সঙ্গে। Option C is the correct answer. Okay, next, Alps পর্বতমালা কোথায় অবস্থিত? দক্ষিণ America, Europe, Africa, Australia. Alps পর্বতমালা ভঙ্গিল পর্বতের উদাহরণ, যেটা কিন্তু ইউরোপ মহাদেশে অবস্থিত। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, নেক্সট, পরবর্তী কোয়েশ্চেন, 12,000 বছর পর অগ্নুৎপাতিত হওয়া যে হ্যালি গুব্বি, অর্থাৎ 12,000 বছর পরে একটা আগ্নেয়গিরি থেকে অগ্নুৎপাত হয়েছে যার নাম হচ্ছে হ্যালি গুব্বি, সেই আগ্নেয়গিরিটা কোন দেশে অবস্থিত বলতে হবে, খুব ইম্পর্টেন্ট। বহু হাজার বছর পরে সেখান থেকে কিন্তু আগ্নেয়গিরি শুরু হয়েছে এবং যার ছাইভস্ম ভূপৃষ্ঠ থেকে কয়েক কিলোমিটার উপরে কিন্তু উত্থিত হয়েছে এবং সেটা ইরান থেকে শুরু করে আরব এবং তার যে ছাই ভস্ম সেগুলো কিন্তু আমাদের দিল্লির আকাশে, গুজরাটের আকাশে, এই সমস্ত জায়গাগুলোতেও দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আফ্রিকার ইথিওপিয়াতে হয়েছে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। মনে পড়ছে, মানে একটা মারাত্মক জিনিস, তোমরা যদি অনলাইনে ভিডিওগুলো দেখো বা বিষয়গুলো দেখেছো তাহলে বুঝতে পারবে। নেক্সট কোশ্চেন, 2025 সালের মহিলা কাবাডি বিশ্বকাপ কে জিতেছে? জাপান, ইন্দোনেশিয়া, ভারত, বাংলাদেশ। বলো সঠিক উত্তর কোনটা হবে? রিসেন্টলি কিন্তু আমাদের ভারত দেখো আইসিসি মহিলা যে বিশ্বকাপ সেটা জয়লাভ করেছে, তারপর হচ্ছে যে ব্লাইন্ড উইমেন ক্রিকেট সেটা জয়লাভ করেছে। ওকে, অনেকগুলো কিন্তু স্পোর্টসে ভারত কিন্তু জয়লাভ করেছে। 22 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তর কোনটা হবে? 22-এর সি বলছো, 22-এর সি একদম। কাবাডি বিশ্বকাপও আমাদের ভারত জয়লাভ করেছে, অপশন সি। নেক্সট, কোন কোন দেশের মধ্যে সূর্য কিরণ সামরিক মহড়া শুরু হয়েছে? ভারত নেপাল, ভারত মায়ানমার, ভারত ভুটান, ভারত শ্রীলঙ্কা। 23 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশন এ, ভারত এবং নেপালের মধ্যে সূর্য কিরণ সামরিক মহড়া শুরু হয়েছে। নেক্সট, পাঞ্জাব সরকার কোন তিনটি শহরকে পবিত্র শহরের মর্যাদা দিয়েছে? বলো, চারটে অপশন রয়েছে, তিনটে করে শহর রয়েছে, পবিত্র শহরের মর্যাদা দিয়েছে পাঞ্জাব সরকার। অমৃতসর, তালওয়ান্দি সাবো এবং আনন্দপুর সাহেব। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। 24 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হবে অপশন বি। নেক্সট কোয়েশ্চেন, প্রধানমন্ত্রী মোদী কোথায় পঞ্চজন্য শঙ্খ স্মারক উদ্বোধন করেছেন? নতুন দিল্লি, কুরুক্ষেত্র, লখনৌ, হিসার। পঞ্চজন্য শঙ্খ মনে রাখবে, ঠিক আছে? এর যে স্মারক সেটা উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো কোথায় সেটা? সেটা হচ্ছে কুরুক্ষেত্র, হরিয়ানা। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। কুরুক্ষেত্র কোথায়? হরিয়ানাতে, ঠিক আছে? So dear student and aspirant, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন। আশা করবো ক্লাস প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করবে। যারা আগে ক্লাস দেখোনি তারা চেক আউট করে আমাদের প্লেলিস্টে সমস্ত ক্লাস রয়েছে, সময় করে দেখে নেবে। যারা আমাদের বই সংগ্রহ করতে ইচ্ছুক রয়েছে অনলাইনে অর্ডার করতে পারো, অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে, আমাদের অফিসিয়াল ওয়েবসাইটেও অ্যাভেলেবেল আছে, আর নিকটবর্তী বুক স্টলও পাওয়া যায়। এছাড়াও হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে। সো ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ক্লাসে এতটাই। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম।